আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাদনা আল-আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সূরাতুল আহজাব এর বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আমি আমানতকে পেশ করেছি সকল আসমানের উপর এবং জমিনের উপর এবং পাহাড়ের উপর। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরদনা পেশ করার কথা বলেছেন, কারণ আল্লাহ চাপিয়ে দেন নাই, পেশ করেছেন। তো পেশ করার পর তিনটে জিনিসের কথা বলেছেন। আকাশ, যতগুলো আকাশ রয়েছে এবং আকাশ এগুলো পৃথিবীর সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে কিয়ামতের শেষ পর্যন্ত যে মানুষটা আসবে, পৃথিবীর শেষ পর্যন্ত সকল মানুষের তুলনায় আকাশকে সৃষ্টি করা সব থেকে বড় কঠিন এবং এটা দেহের তুলনায়, আকারের তুলনায় মানুষের থেকেও বেশি। আল্লাহ তাআলা নিজে বলেছেন, লা খালকুস সামাওয়াতি ওয়াল আরদি আকবারু মিন খালকিন নাস। এই আকাশ জমিনের সৃষ্টি মানুষের সৃষ্টির চাইতেও বেশি বড়। ওয়ালাকিন্না আকসারুন নাস লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ, most of the people don't know that, কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে, সমগ্র কোরআনকে আল্লাহ আমানত বলেছেন। আমানত কি? আমানত হলো নিরাপত্তা দেয়া এবং যথাযথ মূল্যায়ন করার, প্রতিরক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া। আমানত এটা এসেছে আমনুন থেকে। আমনুন অর্থ হলো নিরাপত্তা। তো আমানত বলা হয় যেটাকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অপর নাম, সমগ্র কোরআনটাকে আল্লাহ তাআলা আমানত বলেছেন। তো আল্লাহ বলছেন, আমি এই আমানতকে সমগ্র আসমানে পেশ করলাম, তারা একসাথে অস্বীকার করলো। আবাইনা শব্দ উল্লেখ করেছেন। আবাইনা অর্থ হলো অস্বীকৃতি জানানো। তবে এই আবা শব্দটা শয়তানের ক্ষেত্রে ব্যবহার করেছেন, আবা ওয়াস্তাকবার। কিন্তু শয়তান অস্বীকৃতি জানিয়েছে অহংকারের সহিত, কিন্তু আকাশ, জমিন এবং পাহাড় পর্বত অস্বীকৃতি জানিয়েছে সম্মান প্রদর্শনার্থে। সম্মান প্রদর্শন পূর্বক তারা অস্বীকৃতি জানিয়েছে যে আল্লাহ এত বড় আমানত, এই আমানত আমরা যথাযথভাবে পালন পালন করতে পারবো না, আমাদের ভিতরে ভয় আছে, আমরা পালন করতে না পারলে আমাদের শাস্তি হবে। এই জন্য আল্লাহ এটাকে শ্রদ্ধা করি, আমরা এটা মানতে পারলাম না। এই জন্য আল্লাহ বলছেন যে আমি এই সমগ্র আমানতকে সাত আকাশ, সাত জমিন এবং সমস্ত পাহাড়ের উপর পেশ করলাম, তার একসাথে সম্মান প্রদর্শন করে অস্বীকৃতি জানিয়েছে। এরপরে ওয়া আশফাকনা মিনহা, এবং তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। কি জন্য ভীত সন্ত্রস্ত হয়েছে? কারণ তারা এই এত বড় আমানত, এই আমানত পূর্ণাঙ্গভাবে পালন করতে পারবে কি পারবে না, সেজন্য তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। আশফাকনা মিনহা, এখানে আল্লাহ তাআলা খফা, খাশিয়াত কোনো শব্দই ব্যবহার করেননি, বরং আশফাকনা। আশফাকনার ভিতরে ভয়টা আরো গাঢ় হয় এবং যারা বৃহৎ, সাত আকাশ এটা অনেক বড়, অনেক বড় বৃহৎ, সাত জমিন অনেক বড় বৃহৎ মানুষের তুলনায়, এবং পাহাড় অনেক বড় বৃহৎ মানুষের তুলনায়, বৃহত্তম জিনিসের ক্ষেত্রে আশফাকনা এসেছে। এবং ত্রুটির ভয়, তারা যে ভয় করেছে কিসের জন্য? যে আমরা এই আমানতটা যথাযথভাবে পালন করতে পারবো না, এখানে আমাদের ত্রুটি হবে, এই ভয়ে তারা অস্বীকৃতি জানিয়েছে। কিন্তু আল্লাহ বলছেন ওয়া হামালাহাল ইনসান, কিন্তু মানুষ এটাকে বহন করেছে, এই আমানতকে মানুষ বহন করেছে। কিভাবে মানুষ বহন করলো? আর সাত আকাশ সাত জমিন পাহাড় পর্বত কিভাবে বহন করলো না অস্বীকৃতি জানাইলো? এর অর্থ হচ্ছে হামালা বহন করেছে। কিভাবে বহন করলো? অথচ আমরা তো জানি না কিভাবে বহন করছে। আল্লাহ তাআলা এর উত্তরে দিয়ে দিচ্ছেন যে মানুষকে আমি বিবেক দিয়েছি এবং তাকে ভালো মন্দ বোঝার বিবেক দিয়ে দিয়েছি এবং তাকে আমি ইচ্ছা অনিচ্ছা, ইচ্ছা শক্তিও দিয়েছি গ্রহণ করার, আবার গ্রহণ না করারও ইচ্ছা শক্তি দিয়েছি। ভালোটাও গ্রহণ করার ইচ্ছা শক্তি দিয়েছি, খারাপটাও গ্রহণ করার ইচ্ছা শক্তি দিয়েছি। এই যে তাকে বিবেক আর ইচ্ছা শক্তি দেওয়া হলো, এই বিবেক ইচ্ছা শক্তি তাকে দেওয়া হয়েছে বিদায় সে গ্রহণ করেছে। তাই সে জানুক না জানুক, জন্মের সময় সে জানুক না জানুক, কখন গ্রহণ করেছে এই সময়টা সে জানুক বা না জানুক, কিন্তু তাকে দেওয়া হয়েছে। ইনসান শব্দ উল্লেখ করেছে, নাস উল্লেখ করেন নাই। কারণ ইনসান বলতে পৃথিবীর যত মানুষ ইনসানের গুণে গুণান্বিত হবে, যার ভিতরেই মানবতা আছে, যার ভিতরে ভুলে যাওয়ার গুণ রয়েছে এবং যার ভিতরে ভালোবাসার গুণ রয়েছে। ইনসান এটা নিসিয়ান থেকে ভুলে যাওয়া, উনসিয়ত থেকে ভালোবাসা, যার ভিতরে ভালোবাসা ভুলে যাওয়ার গুণটা রয়েছে। এক কথায় যারাই মানুষ তাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন, ইচ্ছা শক্তি দিয়েছেন। আর এই বিবেক ইচ্ছা শক্তি দেওয়ার কারণেই তারা এটা গ্রহণ করেছে। কিন্তু আসমান, জমিন আর পাহাড় পর্বত এরা অস্বীকৃতি জানিয়েছে। তো কিভাবে অস্বীকৃতি জানাইলো? এটা আল্লাহর কাছে, এটা আমাদের কাছে না। কারণ যিনি খালেক, আল্লাহ হলেন খালেক। আল্লাহ চাইলে আসমানের সাথে কথা বলতে পারেন, আল্লাহ চাইলে জমিনের সাথে কথা বলতে পারেন, পাহাড় পর্বতের সাথে কথা বলতে পারেন, আল্লাহ আগুনের সাথে কথা বলতে পারেন। আগুনকে বলছে, আগুন এই থামো, কুনি বারদাম ওয়া সালামা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামা, হে আগুন ঠান্ডা হয়ে যায়, শান্তিদায়ক হয়ে যায় ইব্রাহিমের জন্য। তো আল্লাহ আগুনের সাথে কথা বলতে পারেন। আল্লাহ চাইলে পাহাড়ের সাথে কথা বলতে পারেন, বাতাসের সাথে কথা বলতে পারেন। বাতাসকে আদেশ দিয়ে দিয়েছে, একদম সামুদ জাতিকে ধ্বংস করে শেষ করে দিয়েছে। আবার আল্লাহ তাআলা চাইলে লোহার সাথেও কথা বলতে পারেন এবং আল্লাহ চাইলে যে কোনো প্রাণীর সাথে যে কোনো মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে পারেন। এটা আল্লাহর ক্ষেত্রে। কিন্তু আসমান, জমিন এবং পাহাড় পর্বতকে বিবেক দেওয়া হয়নি মানুষের মতো এবং ইচ্ছা শক্তিও দেওয়া হয়নি। তারা যেহেতু অস্বীকৃতি জানিয়েছে, তারা যেহেতু ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, সেজন্য তাদেরকে বিবেকও দেওয়া হয়নি এবং ইচ্ছা শক্তিও দেওয়া হয়নি। মানুষকে যেহেতু বিবেক শক্তি দেওয়া হয়েছে, ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া হামালাহাল ইনসান। কিন্তু পরিণতি কি? আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা। কিন্তু মানুষ যলুমান জাহুলান, প্রচণ্ড মূর্খ। মূর্খ কিভাবে? মূর্খ হলো মানুষ, সে আমানত যে গ্রহণ করেছে, তাকে যে বিবেক দেওয়া হয়েছে, ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, বিবেক দেওয়া সত্ত্বেও, ইচ্ছা শক্তি দেওয়া সত্ত্বেও, বিবেক দেওয়া হয়েছে ভালো কোনটা এটা বোঝার জন্য, খারাপ কোনটা এটা বোঝার জন্য। ভালো গ্রহণ করলে পরিণতি ভালো, খারাপটা গ্রহণ করলে পরিণতি খারাপ। এটা জানা সত্ত্বেও জলুমান জাহুলান, জানা সত্ত্বেও সে খারাপটাই গ্রহণ করে নিজের উপর প্রচণ্ড জুলুম করে। সর্বপ্রথম সে নিজের উপর আগে জুলুম করে। খারাপটা গ্রহণ করার কারণে যখন জুলুমটা হয়ে যায়, জুলুম হওয়ার কারণে তার মূর্খতা আরো বেশি বৃদ্ধি পেতে থাকে, মূর্খতা আরো বেশি পায়। কেন? সে আগে জুলুম করে, নিজের উপর খারাপটা গ্রহণ করে নিজের উপর জুলুম করে। আর জাহুল কেন? যেহেতু জুলুম করার পর এটার যে পরিণতি অনেক ভয়াবহ খারাপ, এটা সে অজ্ঞ থেকে যায়, এটা সে জানে না। এই জন্য আল্লাহ বলছেন দলুমান জাহুলা, সৃষ্টিগতভাবে সে জলুম, নিজের উপর সে জুলুম করতে থাকে। কেন? জাহুল, পরিণতি না জানার কারণে, এই জুলুমের পরিণতি না জানার কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই একটা আয়াতে অনেক গুরু দায়িত্ব দিয়ে দিয়েছেন। সেটা হলো সমগ্র কোরআনের এর অপর নামই হচ্ছে আমানত। কোরআনটাই আল্লাহ তাআলা আমানত হিসেবে উল্লেখ করেছেন। তো সেই আমানতকে যথাযথভাবে মূল্যায়ন করার, তার পরিণতি ভাবার এবং সেটাকে মৃত্যু পর্যন্ত গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। কারণ জীবনে একটাই একটাই জীবন, যার যখন মৃত্যু চলে আসবে, সে যত বড় রাজা বাদশাহ হোক, তার যত সুন্দর স্ত্রী থাকুক, তার যত ধন সম্পত্তি থাকুক এবং তার যত টাকা থাকুক, তার যত ক্ষমতা থাকুক, সব কিছুর বিনিময়েও সে আর জানটাকে ফেরত নিতে পারবে না মালাকুল মাউতের কাছ থেকে। এই জন্য এই দামি সময়ে এই আমানতটাকে যেইভাবে আল্লাহ বলেছেন সেইভাবে আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।